Hello everyone, welcome to my HT_Forever blog. আজকে আমি অনেক হ্যাপি, আর কেন সেটা আপনারা ক্যাপশন দেখে অলরেডি বুঝেই গেছেন। ফাইনালি আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তো তার জন্য আমি অনেক হ্যাপি। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আজকের ভিডিওটা তেমন কোনো সেলিব্রেশন ভিডিও না, ওয়েদারটা খুব সুন্দর ছিল তাই বিকেলে একটু বের হয়েছিলাম। ওয়েদারটা সুন্দর থাকলে আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকলে কিন্তু একটু ঘুরতে ভালো লাগে, তাই আর কি। আর আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমার মতো এইভাবে ব্লগ ভিডিও করে, আমি মনে করি তাদের জন্য একটা ভালো লাগার বিষয় এই জিনিসটা, তাই আপনাদের সাথে শেয়ার করা। আর আপনারা দেখতেই পাচ্ছেন ওয়েদারটা কতটা সুন্দর। আর সেই দিন কিন্তু টিপ টিপ বৃষ্টিও পড়েছিল। শীতের সময় বৃষ্টিটা আমাদের কাছে একটু অন্যরকমই লাগলো। আর আমরা কি খাবো সেটা অর্ডার দিচ্ছিলাম। সেখানে আমরা তিনজন গিয়েছিলাম, আমি, আমার হাজব্যান্ড আর আমার আপু। আমরা তিনজনই প্রায় বিকেল টাইমে একটু ঘুরি, আবার সবসময় তেমনভাবে ঘোরা হয় না। তো এইভাবে আমি ওয়েদারের কিছু ভিডিও নিচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর একটু পরপরই কিন্তু প্লেন যাচ্ছিল। এইদিকে আমার আপু হচ্ছে ভিডিও করছিল, সেটার ভিডিও আমি নিয়েছি। আর সেই দিন আপুকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর ওয়েদারের সাথে আপুকে মনে হচ্ছিল ম্যাচিং ম্যাচিং, তাই আরও বেশি ভালো লাগছিল। আর এইদিকে আমাদের ফুচকা চলে এসেছে। আমি ফুচকা আর একটা চাপ অর্ডার দিয়েছিলাম, কিন্তু চাপটা এখনও আসেনি, ফুচকাটা এসেছে, তাই আমরা ফুচকাই খাচ্ছিলাম সবাই বসে। আর এই ফুচকাটা কিন্তু একবার অর্ডার করা হয়নি, তিনবার অর্ডার করা হয়েছে, কারণ ফুচকাটা ভালো লেগেছে আমার। আর এমনিতেও আমি অনেক ফুচকা খাই। তো ফাইনালি চাপ চলে এসেছে, আর চাপ আসতে আসতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে। তো সবাই আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।